বাই।
এই চাঙ্গারপুরে এটা।
ওই সামনেই।
উফ, আমি
এখন চা খাবো, এতক্ষণ সময় পাইনি, আরফিকে রেডি করলাম তাই। এই তো চা। রান্নার কাজে লেগে পড়ি। বাইলা মাছ কালকে যে আনলাম, আর এখানে চিংড়ি, এখানে চারটা চিংড়ি আছে, এই একটা বড় আর এইটা, এই দুইটা বড়, আর এগুলো একটু ছোট। আর এই যে মাছ আগে কুটে নেই তারপর। আর প্লেট বাটি ধোয়া হয়েছে, রাতে তো ধুই, আবার সকালে উঠা ধুইতে হয়। এই যে এখানে রাখছি কতগুলো। আসছে।
হ্যাঁ।
মাছ কুটে ধুয়ে নিলাম। এই তো এখানে টমেটো, কাঁচামরিচ, চিংড়িটা টমেটো দিয়ে ভুনা করলাম, বাচ্চারা খাবে। ঝালও কম দিয়েছি। আপনার ভাইয়া আবার চিংড়ি খায় না, ও যদি চিংড়ি খেত তাহলে আর এই বাইলা মাছটা আজকে আর রান্না করতে হতো না। ধনিয়া পাতা দিলাম, এখন একটু জিরা গুঁড়া দিব, নামানোর আগে হয়ে যাবে। রান্না হয়েছে চিংড়ি ভুনা আর বাইলা মাছ। হালকা মাখা মাখা ঝোল রাখলাম, আলুও দিয়েছি, ছোট ছোট আলু দিয়েছি।
আর এই যে ভাত হয়েছে, এখন ঘর গুছাই। আম্মু আসো ভাত দিই, চলো। পাগল, ভাত খাইবে না? আর এই যে বিছানাটা নষ্ট হইতেছে, ভাত খেয়ে তারপরে খেলবা। ঘর গোছানো হয়েছে, এখন ভাত খেতে বসবো। এই তো সব পরিষ্কার। আর আজকে বিছানার চাদরও চেঞ্জ করলাম, আর এমন করে দিলাম। এতদিন তো অন্যভাবে বিছাইতাম না চাদরটা, এমনি সুন্দর না, এমনি মানাইছে। আর এই যে এখানে চাদর ওড়না সব দিয়েছি শুকাতে। এই ঘরও গোছানো হয়েছে, এই পরিষ্কার। এখানে দুপুরে খাওয়া দাওয়া শেষ। এই যে কালকে যে আমগুলো আনছি, এখন কুটে চিনি দিয়ে ভিজিয়ে রাখবো, সন্ধ্যায় রান্না করব। হালকা হালকা হলুদ হলুদ হয়ে গেছে। বারান্দায় বসলাম একটু বাতাসের জন্য, বাতাস নাই, শুধু রোদ। এই সাইডটাতে রোদ বেশি। হালকা পাকছে, সমস্যা নাই, এটা আচার করা যাবে। আর এখানে ভিনেগার আর চিনি দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখলাম। কিছুক্ষণ থাক। আর এটা একটু বেশি পাকা ছিল, এখন লবণ মেখে খাবো। এতক্ষণ শুয়েছিলাম, ঘুমানোর চেষ্টা করছি, কিন্তু ওই যে আচার বানানোর টেনশনে ঘুম আর আসলো না। দেখি আচারটা বানাই। এই শার্ট পরছস?
বড় হয় না।
দিয়া দাও, দিয়া দাও, দিয়া দাও, দিয়া দাও।
কি মোবাইল
মোবাইল আমলাইছে।
দাও, ভাঙবো তখন আবার দিবি।
আচারে দুই তিনটা শুকনা মরিচ দিলাম, আর একটু পাকা ছিল তো এই যে গলে গলে গেছে। যদি একটু কাঁচা থাকতো তাহলে আচারটা দেখতে আরো সুন্দর হতো না?
দেখি চিনিটা কম হয়েছে।
টিভি নেওয়া হচ্ছে হসপিটালে। হাত ধুইছ? এই যে আয়রন করা কাপড় ময়লা যাইতেছে। এখানে থাক, পরে রাখবো আলমারিতে।
দেখতে ধরো আমি জুতা হ্যাঁ জুতা
জুতা স্যান্ডেল পরলে বেলালাটাই পরতে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আজকে নেক্সট ডে। কালকে রাত্রে আর ভিডিওটা শেষ করতে পারি না, একটু কাজ ছিল তাই। আর সকালে নাস্তা খাওয়া দাওয়া শেষ, এখন দুপুরে রান্নার আয়োজন করব। আর আপনার ভাইয়া আর হিসাব নিয়ে গেল টিভিটা, যেখান থেকে আমরা নিয়েছি সেইখানেই, মানে টিভিটা যেখান থেকে কিনেছি সেইখানে নিয়ে গেল, ঠিক করতে দিয়ে আসবে। জানি না কয়দিন লাগবে। আর আজকে যা রান্না করব সেটা দেখাই। এই হচ্ছে গরুর কলিজি, এটা হালকা সিদ্ধ করে নিচ্ছি। আর এই হচ্ছে মুরগি, এখানে একটা মুরগি। আর কি যদি কলিজি না খায় তাহলে মুরগি খাবে।
আস্তে আস্তে হতে থাক, এতক্ষণে ঘর গুছাই। এই হচ্ছে কলিজি মুরগির ঝোল। আজকে ডাল রান্না করিনি, তাই সব কিছুতেই ঝোল রাখলাম। আর এখানে আলু দিয়ে কলিজি, উপরে জিরা গুঁড়া দিলাম, আর ভাত হয়ে গেছে। মোটামুটি সব কাজ শেষ। শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরে খাওয়া দাওয়ার পর এক ঘন্টা শুধু বিছানায় গড়াগড়ি দিলাম যে একটু ঘুমাই, ঘুম আর আসলো না। তো এখন উঠলাম চা খাবো, চা খাওয়ার জন্য এই যে চা গরম করবো। আর একা একা সাজুগুজু করে, ওর এত শখ মেকআপ করার। ও যে সেদিন ওর কসমেটিকগুলো আনলো, ওইটা দিয়েই মেকআপ করতো। ওই যে সুন্দর, দেখি চোখ, দারুণ হয়েছে। সময় থাকলে কত সাজতে মন চায় না। আর আমার মেকআপগুলা কইরা থাকতে থাকতে নষ্ট হয়ে যাইতেছে, সময় পাই না, তাই মেকআপও করি না। করো, সমস্যা নেই। এখন চা বিস্কিট খাবো। আরফি তুমি কি খাবে? আর আজকে যে কয়েকটা কাপড় ধুয়েছিলাম সব আয়রন করে নিলাম। এখন যার যার ড্রয়ারে কাপড়গুলো রাখবো। বিছানার চাদরও আছে।